হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে সকাল 8:20। তো আমি একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠেই তো আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি। ওর বাবা গেছে চুল কাটতে, বলছে ভাতটা আগে বসিয়ে দাও, আমি এসেই ভাত খাবো। তো দেখো এদিকে চিরুনি খুঁজে পাচ্ছিলাম না বলে তো অনেকক্ষণ খুঁজলাম, তো যা হোক করে চুলটা বেঁধে নিয়েছি। আর এদিকে রাতে এনেছিল মাছ, তো মাছটা ধুইনি ঠান্ডা বলে, তো সকালে মাছটা ধুয়ে নিলাম। আর যে মাছটা ভাজতে দিয়েছি, আর ওদিকে ভাত তো ফুটে উঠেছে। আর রাতের বেলা আবার সবজিও এনেছিল, সবজিগুলোই বের করে নিচ্ছি। তো বলেছিলাম একটু বাঁধাকপি আনতে আর ফুলকপি, তো ওইগুলো খেতে এখন ভালো লাগে আমার। তো দেখো কী এনেছে, কুমড়ো, বেগুন আর এই যে আলু। আর আলু তো প্রচুর বালি, এখন নতুন আলু, তো আলুগুলো ভালো করে ধুয়ে নেবো। এই যে বেসিনে ঢেলে দিচ্ছি, তো দিয়ে ভালো করে জল দিয়ে ধুতে হবে না তো কী বলতো তরকারিতে ওই যে মানে বালি পড়ে, আমি ধুয়ে রেখে দিলে আর সমস্যা হয় না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই বড় মেয়ে বলে আমি স্কুলে যাবো, আমার চাউমিন করে দাও। তো ওই জন্য ওই দুটো আলু কেটে নিয়েছি, আলুটা ভাজতে দিয়েছি, আর ওইদিকে ভাতটা হয়ে গেছে। আর আজকে রান্না করবো আলু বেগুন দিয়ে মাছের ঝোল আর একটা সবজি করবো আর কি, তো মাছের তেলটা দিয়ে। তো এই যে আমার তরকারিটা হয়ে গেছে, আর তরকারিটা সাদা সাদা মতো হয়েছে। তো আমাদের বাড়ির হলুদ তো বেশি দিলেও কীরকম তরকারিটা লাগে, তো ওই জন্য একটু তরকারিটা এই কালার হয়েছে। আর এই চাউমিনটা সিদ্ধ করে নিয়েছি। এদিকে মেয়ে স্নান করবে, তো ওর জন্য আবার জল গরম বসিয়ে দিচ্ছি। আর ওই যে চাউমিনটা হয়ে গেছে, তো আবার চাউমিনটা ওর জন্য পেড়ে দেবো। আর এদিকে দেখো এই যে সব রকম সবজি কেটে নিয়েছি, তো সেই সবজি দিয়ে মাছের তেল দিয়ে একটা সবজি করব। আর এদিকে এই যে মেয়ে চাউমিন নিয়ে নিয়েছে, তো ওকে আবার বলেছি তুই সকালে ভাত খেয়ে যাবি তাহলে তো চাউমিন করে দেবো। তো ও ভাত খেয়ে আজকে স্কুলে গেছে, আর আমি এই যে এখন খেয়ে নিচ্ছি। নিয়ে তারপর স্নান করে এই যে মাঠে আসলাম জামা কাপড় মেলতে। আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছ, কয়েকদিন আগে দেখি কেউ আসতো না, এখন দেখি সব কয়েকজন ছেলে বেশি আড্ডা মারে এখানে এসে। তো ওই যে মানে তাস খেলা খেলে মনে হয়, ওই জন্য। মেয়ে ছিল ঘরে, তো আমি চলে এসেছি, ও বললো আমি ঘরে থাকি তুমি যাও। তো দেখি আবার কখন চলে এসেছে পিছন থেকে।
কালকে মেলা শেষ, তো যাবো আর রেডি হয়ে নেবো। এই যে ছোটো মেয়ে দেখো এদিকে ফোন দেখছে, বড় মেয়ে ঘরের দরজা বন্ধ করে সে পড়াশুনো করছে, এখন পড়াশুনোয় মন এসেছে। তো এই যে বেরিয়েছে অনেকদিন পরে, এই যে মুখ দেখলাম।
তো এই যে মেলায় আসবো আসবো করে 8:30 মতো বাজে এখন এসছি। তো আজকে মেলায় প্রচুর ভিড়, আর বড় মেয়ে একদম আসতে চাইছিল না, তোর বাবা প্রচুর বকাবকি করেছে, তো ও আর একদম বলে আমি আর আসবো না। আর ছোটো মেয়ে বললো দিদি চল চল বলে ও কান্নাকাটি করেছে, তাও আসেনি। তো আমি বললাম চলো ছোটো মেয়েকে দেখে আনি, ও তো দেখেছে, তো ওকে বাড়ি একা রেখে দিয়ে চলে এসেছি আমরা। তো একটুখানি পরেই আমরা চলে যাবো। তো এবছর মেলায় তেমন ঘোরাও হয়নি, তো যেহেতু বড় মেয়ে ঘরে একা আছে, তো ওকে রেখে দিয়ে তো ভালোভাবে ঘোরাও যায় না, টেনশানও হচ্ছিলো। তো এই দেখো আমার মানে আজকে ভিড় আছে, ভালোই ভিড়। তো মেলায় যেদিকে ফাঁকা ফাঁকা ওইদিকে একটু করে ঘুরলাম। আর মেয়ের যে বেলুন কিনে দিয়েছি, আর খাওয়া দাওয়া তেমন কিছু করিনি। তো এই যে একটুখানি ঘোরাঘুরি করলাম। আর প্রতি বছর আমার মেয়ের হচ্ছে এখানে প্রোগ্রাম থাকে নাচের, এবছর আর নেই। তো আন্টির বিয়ে হবে, ওই জন্য আর প্রোগ্রাম টোগ্রাম রাখেনি। আর এই যে নানান রকমের মূর্তি দেখলাম। এছাড়া আর মনটা খারাপ ছিল বলে আর ভিডিও করিনি। তো এই যে এখান থেকে খানিকক্ষণ ঘুরে তো আবার এসে যে সুন্দরবনের দৃশ্য তুলে ধরেছে এইখানে। তো এই যে সামনে নদী, তারপরে হরিণ, নৌকো, এইসব বাঘ, কুমির এইগুলো। তারপর ওখান থেকে ঘুরে এসে তো এই যে মেয়ে খেলার জন্য বায়না করছিল, আর আমরা সব জায়গায় ওই যে ফাঁকা যেখানে সেখানেই চলে আসছি আর কি। তো ওই যে জিরাফটা নেবে বলে বলছিলো, তো জিরাফগুলো 100 টাকা করে, আর হচ্ছে খরগোশগুলো 80 টাকা করে। তো খরগোশগুলো ভালো লাগছিলো, ও জিরাফটাই পছন্দ করেছে। আর এই যে জিরাফটা পেয়ে খুব খুশি। আর এদিকে আবার এই যে মুরগির বাচ্চা নিয়েছে, আর এই ঝুড়িটা বেশ সুন্দর। আর ও দেখে তো হাসছে আর বলছে মা বাড়িতে গিয়ে ওদেরকে মুড়ি দেবো, খাবার দেবো, তো এইসব বলছে। তো ওই যে দুটো মুরগির বাচ্চা ছোটো ছোটো নিয়েছে 60 টাকা, তিনটে 80 টাকা, তো এইরকমই দাম। আর এই যেখানে একটু নাচ হচ্ছে দেখলাম। আর বর বললো চলো পিঠে খাবো, তো এই যে নানান পিঠে নানান ধরনের পিঠে দেখলাম। তো ও বললো ভাপা পিঠে চলো, ওসব মিষ্টি খুব খাবে না। তো এই যে দুজনে দুটো ভাপা পিঠে নিয়েছি। আর ভাপা পিঠেগুলো আমি কোনো দিন খাইনি, এমনি যখন মেলায় যেতাম তো অন্য ওই মিষ্টি জাতীয় যে পুলি পিঠে বা রসবড়া এগুলো খেয়েছি। তো ভাপা পিঠেটা কিন্তু আজকে দারুণ লেগেছিলো। আর এদিকে মেয়ের জন্য এই যে বিরিয়ানি কিনে মানে এবার ঘরে চলে আসবো। বছর মেলায় তো তেমন ভালোভাবে ঘোরা হলো না, তো এই যে মনটাও ভালো নেই, মেয়ে ঘরে আছে, তো এবার বাড়ি চলে আসবো। আর এসেই দেখি বাইক, দেখো কত বাইক, তো আমাদের বাইকটা ভিতরে ঢুকে গেছে, তো বের করতে এখন সময় লাগবে। তো তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম।